ইউভিকা রান্না করছো? ও রান্না করতে করতে জল তেষ্টা পেয়েছে, জল খাচ্ছ জল খাচ্ছ জল খাচ্ছ জল খাচ্ছ? ও আচ্ছা, রেখে দিচ্ছ আবার। আজকে কী রান্না করছো? হ্যাঁ, কী রান্না করছো? তোমার বন্ধুরা এসছে তো দেখছি। হ্যাঁ, দেখ কী রান্না করছো, এগুলো কি কি কি? উমা, গ্যাস খুলতে নেই, এক্ষুনি বাস্ট করবে তো। হ্যাঁ, আরে কী রান্না করেছো দেখি, কী রান্না, এগুলো কি আছে দেখাও দেখাও। ইউভিকা কী রান্না করেছো দেখাও দেখাও। এগুলো ওটা খুলতে হবে না, এগুলো দেখাও কী রান্না করেছো দেখাও। ওটা রেখে দাও, কী রান্না করেছো খোলো খোলো দেখি কী আছে, কী আছে দেখি, কী আছে তোমার এতে, কী রান্না করেছো? ও বাবা, চাটনি। হ্যাঁ চাটনি করেছো, বন্ধুরা খাবে বলে। আর এটা কি আছে, এটা কি আছে, এটা দেখাও, এটা খোলো, এটা খোলো দেখি কি আছে। যা বাবা, মাছ। হ্যাঁ মাছ আছে তো। হ্যাঁ, আর এটা কি, এটা কি, খোলো দেখি খোলো দেখি। মাছটা দিয়ে দাও, কড়াতে দিয়ে দাও, মাছটা রান্না করো। ও বাবা, কুমড়োর তরকারি, মাছের ঝোল হবে। হ্যাঁ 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 হ্যাঁ, বাবা বাবা বাবা, আগে রান্না করে নাও না, বাবা খাবে তো এসে। রান্না করে নাও। ওই যে মাছটা পড়ে গেল যে, মাছটা কড়াতে দিয়ে দাও, মাছটা রান্না হবে, মাছটা ভেজে ফেলো, মাছটা ভেজে ফেলো, মাছটা দিয়ে দাও, এখানে দিয়ে দাও, মাছটা দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কড়াতে দিয়ে দাও। হ্যাঁ, এবার ঢেকে দাও, হ্যাঁ নাও, ঢেকে দাও, ভালো করে ঢেকে দাও, মাছ ভাজা হোক। ওই পড়ে যাবে তো, এই নাও নাও, এবার ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও, এরম করে রাখতে হয়। নাও এবার ঢেকে দাও। হ্যাঁ, এবার ভাজা হোক। হ্যাঁ থাক থাক থাক, অত জোরে চেপে দিতে নেই। হ্যাঁ থাক, এবার ভাজা হোক, ভাজা হোক। উফ, ভেঙে যাবে তো। নাও, হ্যাঁ মাছটা ভাজা হোক, থাক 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 থাক, রেখে দাও, একটু ভাজতে সময় লাগবে তো, আবার খোলে না। মাছটা ভাজতে দিতে হবে তো। ও মাছ ভাজা হয়ে গেছে? হ্যাঁ, ও চাপা দিচ্ছ? হ্যাঁ, চাটনি করে নাও তাহলে। পড়ে গেল তো মাছ তোমার, মাছটা এতে তুলে রাখো, ভাজা হয়ে গেছে তুলে রাখো। এবার টমেটো চাটনিটা করে নাও। হ্যাঁ নাও, হ্যাঁ চাপা দিয়ে দাও। হ্যাঁ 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 নাও, এটা চাপা দিয়ে দাও। হুম, নাও, এবার রান্না করো, এবার রান্না করো, এবার ওই চাটনিটা করে নাও। সব ফেলে দিচ্ছ তো, বসিয়ে দাও।
হুম, ওরম করে অত চেপে দিলে তো ভেঙে যাবে তো। যা না, হ্যাঁ না, ওটা খেতে নেই এখন। ইস ইস, না, এ এ খায় না, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, রান্না করে খেতে হয়, কাঁচা খেতে নেই। ইস ইস ইস, খায় না খায় না, রান্না করে খেতে হয়, ওটা কাঁচা তো। না, তোমার বন্ধুরা এসেছে, বন্ধুদের খেতে দাও, প্লেটে করে দাও। কুমড়ো হয়ে গেছে, কুমড়োর তরকারিটা, কুমড়োর তরকারিটা বসিয়ে দাও। হ্যাঁ, এই কুমড়ো তুমড়ো আমি খাবো, খাবো, প্লেটে করে দাও, দাও দাও। আহ, চাটনিটা কি সুন্দর হয়েছে। হুম, আর তোমার বন্ধুদের দাও, ওই যে বন্ধুদের খেতে দাও একটু, এই বন্ধুদের খেতে দাও, ওদেরকে দাও একটু, ওদেরকে একটু খেতে দাও, বন্ধুদের একটু খেতে দাও, দাও। হ্যাঁ, আমি খাওয়াবো, আমি খাওয়াবো বন্ধুদের, আমি খেতে দেবো। আচ্ছা, আমি খাইয়ে দেবো। খাও তো, খাও তো, খাও তো। খেয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এবারে এবার একটুখানি মাছের ঝোলটা করে নাও কুমড়ো দিয়ে, নাও কুমড়ো দিয়ে মাছের ঝোলটা করে নাও, নাও মাছটা দিয়ে দাও, এ নাও মাছটা দিয়ে দাও। কি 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 দাও, ওরা খাবে, ওরা চাটনি খাবে। আচ্ছা ঠিক আছে, দাও, খাও তো। আহ আহ, খুব ভালো হয়েছে। এবার তুমি একটু খাও। আহ, ভালো ভালো। আচ্ছা ঠিক আছে, এবার একটু মাছ দাও সবাইকে, কুমড়ো দাও, কুমড়ো কুমড়ো দাও, এ নাও প্লেটে করে দাও, প্লেটে দাও। খাও খাও, এই যে আমি খাইয়ে দিয়েছি। এবার আমি একটু খাই, তো মাছ ভাজা আমি একটু খাই। আহ, ভালো খেতে। এটা খাই, হ্যাঁ ওটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, দাও তাড়াতাড়ি দাও, চাটনিটা দিয়ে দাও। হুম।